সবাইকে থাকতে হবে, আমাদের সবাইকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি চলে আসবো। আমি আমি একটা বিশেষ কাজে এসেছি।
সর্বনাশ, এবার কি হবে?
এ তো তোমাকে দেখলেই সমস্যা বৌদিদি।
আমাকে লুকোতে হবে।
লক্ষ্য লক্ষ্য লক্ষ্য।
কোথায় লুকোবো?
পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও। ঠিক আছে, রাখছি, ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ। ও বলছি, দীপান্বিতা ঠিক আছে তো?
হ্যাঁ মানে আপনি হাতে গোলাপ,
রোজ মানে ওই একটু একটু গোলাপ ফুল আর কি।
হে ভগবান, সব গেল, কি কি করি এখন?
সুন্দর,
হ্যাঁ
খুব সুন্দর গোলাপ।
হ্যাঁ, কি কি ফ্রেশ গন্ধ, তাই না?
হুম, কিন্তু এটা দিতে দিতে আর কি ফ্রেশ থাকবে? থাকবে,
কেন থাকবে না কেন?
কারণ সে তো চলে গেছে, জাস্ট বেরিয়ে গেল।
চলে গেছে?
হ্যাঁ
চলে না না, আছে
না না
আছে আছে, এখানেই এখানেই কোথাও আছে, আমার মন বলছে। ও ওই তো, ওই তো দীপান্বিতা, ওই তো।
বেরিয়ে গেছিল, হয়তো এখনো পুরোপুরি চলে যায়নি, ওই জন্য।
আমি দীপান্বিতাকে চিনতে এত ভুল করব?
স্যার আপনি এখানে?
হ্যাঁ, এই নাও, এটা তোমার জন্য।
স্যার এসব আবার কি দরকার ছিল শুধু শুধু?
এ কি শুধু শুধু কেন? ইচ্ছে হলো তাই তো দিলাম। কাউকে কিছু দিতে পারলে এত আনন্দ হয়, জীবনেই প্রথমবার ফিল করছি। যে যাই হোক, get well soon.
Thank you. আমাকে এবার যেতে হবে, যাই।
কোথায়?
ওই আমার বাড়িতে, ভাড়া বাড়িতে।
সে কি, আপনি তো আমাকে বলেছিলেন যে আপনি এই বাড়ির আউট হাউসে থাকেন, এখন আবার ভাড়া বাড়ি কোথা থেকে চলে এলো বলুন তো?
দেখুন, আমার তো একটা আত্মসম্মান বোধ আছে। তাছাড়া আমি আর কতদিন এভাবে সূর্যের সঙ্গে লুকোচুরি খেলবো বলুন? তাই।
Anurager Chhowa সোম থেকে রবি রাত সাড়ে নটায় Star Jalsha।